নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। পুরী ঘুরতে এসেছি, জগন্নাথ দেবের দর্শন করেছি, আরও বিভিন্ন তীর্থস্থান দর্শন করেছি, আর সমুদ্রের কাছে যাব না তাই বললে কি হয়? তাই আমরা একদিনে তিন তিনবার সমুদ্র দেখতে এসেছি। এখন সকালবেলা দেখতেই পাচ্ছ সমস্ত দোকানপাট বন্ধ। এই সাত সকালে অনেকেরই এখনো পর্যন্ত ঘুম ভাঙেনি, তাই সমস্ত বাজার দোকান বন্ধ আর মানুষের ভিড়টাও কম। কিন্তু সমুদ্রের গতি থেমে নেই, কেউ আসুক আর নাই আসুক, উনি কিন্তু নিজের তালে বয়ে চলেছেন। সকাল সকাল এসেই সবাই একটা করে ডাব নিয়ে বসেছি। সত্যি কথা বলতে কি, আমাদের এই সাইডে তো ডাবের দামটা অনেকটাই বেশি, তাই ওখানে গেছি বলে সস্তায় বেশ কয়েকটা ডাব খেয়ে নিলাম। আর এরপর তোমরা দেখতে পাচ্ছ আরব আর Adreeja উটের পিঠে চাপছে। এতদিন পর্যন্ত যে জিনিসগুলো শুধুমাত্র বইয়েই ছবি দেখেছে আর বইয়ের মধ্যে স্পেলিং পড়ে পড়ে এসেছে, সেই জন্তুটাকে হাত দিয়ে তার পিঠে চেপে ঘোরাঘুরি করতে আরবের ভীষণ মজা হচ্ছে। তবে আরেকটা জিনিসও লক্ষ্য করলাম, এখানে অনেক পুচকে পুচকে বাচ্চাগুলো সাবলীল ভঙ্গিতে উটের পিঠে চেপে যাচ্ছে, কেউ কোনো কান্নাকাটি করেনি। আসলে এখনকার দিনের বাচ্চাদের সাহসটা আগের তুলনায় অনেক বেশি। এইবার তোমরা দেখতেই পাচ্ছ ওদের ঘোরাঘুরি হয়ে গেল, অবশেষে ফিরে এলো।
বাবা হাত দে, হাত দে, আরো হাত দে, এই, সিঁড়ি ঠিক করো, ও ভাই, এই সিঁড়ি সিঁড়ি বাবা হাত দে, হাত দে, হাত দে, হাত দে।
প্রত্যেকটি বাচ্চারই ইচ্ছা যাচ্ছে একবার করে সমুদ্রের ধারে যেতে, কিন্তু জামা কাপড় ভেজার ভয়ও আছে। আরব ইতিমধ্যে জামা কাপড় ভিজিয়ে চলেও এসেছে। আর Adreeja ওর ছোটো মামার সাথে নিয়ে এলো পপকর্ন। এই পপকর্নটা আবার সেদ্ধ করে তাতে নুন আর লঙ্কার আর লেবুর রস মিশিয়ে দেয়, আমার খেতে বেশ লাগে। এরা সব এক চামচ দু চামচ করে খেয়ে আমাকেই বাকিটা দিয়ে দিল। সকাল সকাল সমুদ্রের ধারে এসে ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া। এই যে দেখতেই পাচ্ছ লঙ্কার পকোড়া এখন অর্ডার দেওয়া হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আবার হচ্ছে ঘোড়ায় চড়া। উট হলো, ঘোড়াটাই বা কেন বাকি থাকে, তাই তাতেও চাপা হলো।
তবে যাই হোক, দু একটা দোকান খুলতেই আমরা সোজা চলে এসেছি কেনাকাটা করতে। এখানের ব্যাগগুলো দেখতে ভীষণ ভালো লাগছে, তাই পছন্দ করে বেশ কয়েকটা ব্যাগ আমরা নিয়ে নিলাম। এছাড়াও এর পাশাপাশি ছিল ছোট ছোট পার্স, সেইগুলোও বেশ সুন্দর দেখতে লাগছিল, যেগুলো পছন্দের মধ্যে সেগুলোও কয়েকটা নিলাম। এরপরে সোজা আমরা যাচ্ছি সমুদ্রের ধারে, কিন্তু এখন আর বেড়াতে নয়, কারণ এখন দুপুরবেলা। এবার সবাই মিলে একসাথে স্নান করব বলে বেরিয়ে পড়লাম। এতটাই গরম, তাই সমুদ্রের ধারে বসে থাকতেও বেশ ভালো লাগছে। আর সমুদ্রের ধারটাতে এত হাওয়া যে মনে হচ্ছে ঘন্টার পর ঘন্টা বসেই থাকি। এইভাবে রাস্তা পার হয়ে আমরা সোজা সমুদ্রের তীরে এসে উপস্থিত। এরপরে আমরা নামবো জলে। আর একটু রাস্তা বাকি আছে, সেখানটা পার হয়ে আমরা সোজা চলে এলাম জলের কাছে। তবে এখন দুপুরবেলা বলে বালিটা ভীষণ গরম। আমরা সকলেই জুতো পরে আছি, তাই আমাদের এতটা অসুবিধা হচ্ছে না। কিন্তু বাই চান্স একটু বালি যদি জুতোর ভেতরে ঢুকে যাচ্ছে, তাহলে পা একেবারে পুড়ে যাচ্ছে। তবুও কত মানুষ এসেছে দেখো স্নান করতে। তবে এতটা গরম উটেদের সহ্য হয়, তাই উটগুলো সব ঘোরাঘুরি করছে, কিন্তু ঘোড়াগুলোকে সব ঘরের মধ্যে ঢুকিয়ে নিয়েছে। তবে এই গরমের মধ্যে ঘোড়ায় চড়া আর উটে চড়া নয়, স্নান করেই বেশি মজা পাওয়া যায়। তো যাই হোক, আমাদের পুরো টিমটার মধ্যে আরবের উৎসাহটা এবারে ভীষণ বেশি। ওই দেখো দূরে ও আগেই নেমে পড়েছে। তবে সমুদ্রের জলটা যখন একেবারে ঢেউ নিয়ে তীরের কাছে এসে পৌঁছে যাচ্ছে, তখনও দৌড়ে চলে আসছে। তো যাই হোক, ওর এই খেলা দেখছি আমরা বসে বসে। আমি আর মা বসেছিলাম, কিন্তু বেশিক্ষণ আর বসে থাকা যায় না, সোজা নেমে পড়েছি সমুদ্রে। এত কাছেই এসেছি যখন, তাই জলে নেমেই পড়লাম।
এই যে সবাই মিলে কেমন স্নান করেছে দেখো। এবারে বসে পড়েছে আর ঢেউ এসে একদম আছড়ে পড়ছে কোলের মধ্যে। এই জিনিসটা উপভোগ করতে ভীষণ ভালো লাগে। অনেকে আবার বিভিন্ন রকমভাবে উপভোগ করছে, কেউ শুয়ে, কেউ দৌড়ে, কেউ বা আবার ঝাঁপিয়ে। আমিও আস্তে আস্তে এগিয়ে এগিয়ে যাচ্ছি। তবে সমুদ্রের জলটা ভীষণ গরম। এতক্ষণ যে জলের মধ্যে আছি ঠান্ডা লাগছে না, তাই আর আস্তে আস্তে জল থেকে উঠতেই ইচ্ছা করছে না। মনে হচ্ছে আরও গভীরে যেয়ে স্নান করে আসি। তবে এবারে রেকর্ড হয়েছে, আমাকে দু চারবার ভালো মতন ফেলে দিয়েছে। তো যাই হোক, স্নান টান করে এখন আমরা উঠে এসেছি পাড়ে। এতক্ষণ ভিজে কাপড়ে থাকা যায় না, তাই আরবকে ড্রেস চেঞ্জ করিয়ে দিলাম, পাছে ওর ঠান্ডা লেগে যায় তাই। আর আমরা এরপর সকলে মিলে গেস্ট হাউসে ফিরে যাব। যা কিছু ভিজে জামা কাপড় ছিল সব একটা ব্যাগের মধ্যে রেখে নিলাম। এরপরে সোজা গেস্ট হাউসে। গেস্ট হাউসে ফিরেই ফ্রেশ ট্রেশ হয়ে আবার বিকেলবেলায় বেরিয়ে পড়েছি সমুদ্রের ধারে। এত গরম, তাই সমুদ্রের ধারটা ছাড়তে পারছি না। এসে কি এসেই এখন চলে এলাম চশমা কিনতে। বেশ কতকগুলো করে চশমা আছে, তবুও কেনার শখ আর মেটে না। চশমা কেনা হয়ে যাওয়ার পরে শুরু হয়ে গেল ডাব খাওয়া। এই নিয়ে যে কতগুলো ডাব খেলাম তার ঠিক নেই। তবে ডাবের ভেতরে শাঁসটা আমার বেশি ভালো লাগছিল। আমাদের এই সাইডে শাঁসযুক্ত ডাব পাওয়াই যায় না, তাই ওখানে বেশ কয়েকটা খেয়ে নিলাম। আর এতটাই গরম, এই ছাড়া আর খাবই বা কি। তবে এইবারে একটা জিনিস কি লক্ষ্য করলাম জানো, সমুদ্রের ঢেউয়ের সাথে বালিগুলো উঠে আসছে।
কয়েক বছর আগেও কিন্তু এই জিনিসটা লক্ষ্য করিনি, কিন্তু এইবারে ঢেউয়ের সাথে অনেক পরিমাণ বালি একেবারে তীরে আছড়ে পড়ছে। যাই হোক, ডাব খাওয়া হলো, আর ক্রমশ রোদটা পড়ছে বলে ঘোড়াগুলোকেও বার করেছে। আমাদের ছোট ছেলেগুলোর ঘোড়া উট সব চড়া হয়ে গেছে। এখন আমরা শুধুমাত্র সমুদ্রটা ঘুরবো আর কয়েকটা জিনিস কিনবো। এই যে বালির মধ্যে উটটা একেবারে ঘুমিয়ে পড়েছিল, আমরা কাছে যেতেই একটু মুখটা তুলল, আর ঘোড়াগুলোও দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছে। তো যাই হোক, ঘোরাঘুরি করে সোজা দোকানে চলে এলাম। এখানে বিভিন্ন ধরনের মূর্তি বিক্রি হচ্ছে, কাঠের আবার পাথরের। তবে আমরা তিনজনের তিনটে পেনদানি কিনে নিলাম। এরপর আরবের আর জিনিস পছন্দ হয় না, কোনটা ছেড়ে কোনটা নেবে সেই ভাবছে। এগুলো সব আমাদের ওদিকে মেলাতেই পাওয়া যায়, তবুও ওর এইগুলোই চাই। তো যাই হোক, ওদের সব কেনাকাটা সম্পূর্ণ হয়েছে। রাত অনেকটাই হয়ে গেল দেখতে দেখতে। দেখতে পাচ্ছ রাতের পুরীটা কি সুন্দর, আলোয় একেবারে ঝলমল করছে। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা গেস্ট হাউসে ফিরবো। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ভ্লগে। তোমরা সবাই খুব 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 সুস্থ থেকো, আনন্দে থেকো আর ভালো থেকো।